Assalamu alaikum viewers, welcome to another brand new episode in Chittagong. In today's episode, I will show you the most beautiful, hidden, mysterious and grand canyon in Bangladesh.
একটার পর একটা আশ্চর্যকর, ভাষা নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
For some unknown mysterious reason, this beautiful Grand Canyon is hidden from the public eyes. At first, the local people of the area forbade us to go the canyon. They said it could be dangerous if we go to the canyon because people are died here.
আমরা এই মুহূর্তে বাদছড়া ট্রেইলের ভিতর। এই হচ্ছে বাদছড়া ট্রেইলের মানে মূল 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 অ্যাট্রাকশনের জায়গা। আপনারা কি আন্ধারমানিক ভেবে ভুল করতেছেন? এটা কিন্তু আন্ধারমানিক না ভাই, এটা কিন্তু আন্ধারমানিক না, এটা হচ্ছে চট্টগ্রামের আন্ধারমানিক। এই সুন্দর জায়গাটা থেকে, এই যে এই রাস্তাটা থেকে এসে আমরা এই জায়গাটায় গিয়েছিলাম। এই জায়গাটা কিছুক্ষণ আগে দেখে আসলাম। এখন এই রাস্তাটা দিয়ে সামনে যাব।
Dear viewers, the interesting thing is that the people of the village do not want to help us, and the villagers are repeatedly discouraged us from going to the place. Even they did not want to give us the location of the place. Dear friends, don't skip this video because it's very important to save this beautiful travel destination from the Land Rovers and share this video more and more.
আর এই পাশটায় সুন্দর একটা মানে গুহার মতো, এটা কি ম্যানমেড কি না প্রাকৃতিক আসলে বোঝা যাচ্ছে না।
Welcome to Sitakunda, Sitakunda rail station. আমরা সীতাকুণ্ড রেল স্টেশনে চলে আসলাম রাত 11:30টায়, 11:45টায় রওনা দিয়ে এখন বাজে 8:25। আমরা মাত্র এসে পৌঁছাইলাম সীতাকুণ্ড রেল স্টেশন। আমাদের গন্তব্য হচ্ছে লেগের পরের স্টেশন ভাটিয়ারি। আজকে আমাদের ভাটিয়ারিতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা নতুন একটি ট্রেইল এক্সপ্লোর করতে যাব। এটা একটা নতুন গিরিখাত। চলে আসছি বন্ধুরা, সীতাকুণ্ডের পরের স্টপেজটাই হচ্ছে ভাটিয়ারি। আমরা ভাটিয়ারি স্টপেজে নামবো। এখন 8:30টার বেশি বাজে, মাত্র এসে পৌঁছাইলাম সীতাকুণ্ড। এখান থেকে হয়তো বা আধা ঘন্টা 40 মিনিট লাগবে ভাটিয়ারি স্টপেজ, সেখানে যাব। আমাদের সাথেই থাকুন, একটা নতুন ট্রেল এক্সপ্লোর করতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের।
এই যে শেষ পর্যন্ত আইসা পৌঁছাইলাম ভাটিয়ারি। সকাল কটা বাজে? 10টা না 9টা? 9টা বাজে না?
আল্লাহ রে আল্লাহ রে, শরীরটা কাঁচা বানায় ভালোই পুরা।
কাঁচা মানে পুরা পুরা চলে আসলাম ভাটিয়ারি।
আজকে পাটোয়ারিকে গাড়ানো হবে, গাড়ানো। আজকে পাটোয়ারিকে গাড়ানো হবে।
একদম পাটোয়ারির পেঁয়াজ সালাস।
ঢাকা থেকে এসেছি পাটোয়ারিকে গাড়াইতে।
Dear viewers, please don't mind. Viewers, at first I thought that I will not upload the video of Badchara because Melkhum's peach was destroyed after upload Melkhum's video. Later I thought that if you don't go, this place will be completely destroyed. So I upload this video. Please visit and share this beautiful place.
এই মুহূর্তে আমরা আছি ভাটিয়ারি রেল স্টেশন। এখান থেকে আমরা যাব বাদছড়া ট্রেইলে। ভাটিয়ারি রেল স্টেশন থেকে বাদছড়া যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে টোটালি আননোন। এখানকার স্থানীয় লোকজনও বাদছড়াটা আসলে খুব ভালোভাবে ইনফরমেশন দিতে পারে না। আমরা এই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে যাব, গেলেই আর কি একটা মেইন রোড। আপনারা খেয়াল রাখবেন এই রেল স্টেশন ঠিক তার অপোজিটেই এই যে রাস্তা, যা আমাদের লোকজন যাইতেছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আসলে এইভাবেই ফুল ডিসক্রিপশন না হয়তো বা যাওয়ার পর বলে দিতে পারবো আপনাদেরকে। এখান থেকে গোয়ালিনীর গেট যাইতে হবে। এই রাস্তাটা গোয়ালিনীর গেট, গোয়ালিনীর গেট ধরে আগাইলেই বাদছড়া। রেল স্টেশন থেকে এই পথ ধরেই সামনে আগাইলে আপনার মেইন রোড, সেই মেইন রোড দিয়ে কিছু দূর আগাইলে আপনার গোয়ালিনীর গেট। দেখা যাক আমরা যাচ্ছি। আমরা মোটামুটি কিন্তু কনফিউজড যে আসলে বাদছড়া রাস্তা এটাই কিনা। অনেকক্ষণ যাবৎ এইরকম রাস্তায় কিন্তু হাইরা যেতেছি। এখন সামনের পরিস্থিতি কি যাইলে বোঝা যাবে। বাদছড়া সামনে গেলে বাদছড়া যাওয়ার আগে পড়বে গোয়ালিনীর গেট। এই যে একটা বিশাল বটগাছ, এটা অবশ্য একটা আইকনিক সিম্বল হইতে পারে বাদছড়া আসার জন্য।
Dear friends, we are still not sure that we are on the right track.
Badchhara যাওয়ার চ্যালেঞ্জটা বুঝছেন যে আমরা এখনো কনফিউজড যে রাস্তাটা দিয়ে আমরা যাইতেছি এই রাস্তাটাই বাদছড়ায় নামার রাস্তা। এইটাই হচ্ছে মূলত মেইন ঝিরিটা, যে ঝিরিটা নিচ দিয়ে আসছে। এখন এইটাই নাকি বাদছড়ার ঝিরি।
এই হচ্ছে পরিস্থিতি, দেখি কিভাবে যাওয়া যায়। বাদছড়া যাওয়ার পথে এরকম একটা বিশাল বাঁশ ঝাড় পড়বে, তবে এইসব বাঁশ ঝাড় হ্যাঁ খুঁজে পাবেন বলে মানে খুঁজে পাইতে খুব কষ্ট।
চলা বাস।
ট্রেলটা এখনো মানে কনফিউজড যে আমরা ঠিক পথেই আছে কিনা।
আমরাও এখনো কনফিউজ আসলে হচ্ছে আসলে ঠিকভাবে যাচ্ছি কিনা, আমরা নিজেরাও কনফিউজ।
হ্যাঁ পুরাপুরি মানে কনফিউজ হওয়ার মতোই, কারণ এর আগে কেউ আসে নাই। আর
পুরোটা ভাড়া গেলে শেষ।
এইটা নামবো কি, মানে আমরা বাদছড়ায় গেলে কেমনে যাব?
এই যে লোকটা আসতেছে না, এইদিকে বাসের ডোয়াটা পারে
হ্যাঁ হ্যাঁ
ওখানে কি একটা গিরিখাত আছে না?
গেলে
গিরিখাত আছে।
গিরিখাত, গিরিখাত।
গিরি খেত না, এখানে আগে খেত ছিল।
হ্যাঁ, বাদছড়া যাওয়ার যে ট্রেলটাতে আসলে মানে ভালো একটা গোলক ধাঁধায় পড়লাম। ওই দিক থেকে একটা রাস্তা আমরা অলরেডি শুরু করছিলাম, সেই রাস্তাটা দিয়ে আমাদের এলাকার লোকজন যেতে দেয় নাই। এখানে বলছে যে এই রাস্তা ধরে আমরা যেতে পারবো।
আচ্ছা, বাড়ি এখান থেকে যাওয়ার রাস্তা নাই? হ্যাঁ, উড়ে যাও।
ও কি চিনে? তুমি বাবা চিনো? যাই হোক, স্থানীয় একজন আমাদেরকে হেল্প করতেছে বাদছড়া যাওয়ার জন্য। এটা এলাকার লোকজনই বলে দিচ্ছে, এটা একটা কবরস্থান।
দেখি তার কাটা গিরা। হ্যাঁ।
আছি একটু টেনশনের মধ্যে, পুরাই কনফিউজড। আসলে বাদছড়া নিয়ে এত কনফিউজড কেন হচ্ছে এটা জানি না। ওনারা একটা কনফিউশন আমাদের আরো ক্রিয়েট করে দিল। ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়লাম, মোটামুটি একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এই হচ্ছে কবরস্থান, আর এই কবরস্থানের পাশ দিয়ে দেয়াল টপকে, এটা একটা প্রাইভেট প্রপার্টি তো আসলে বোধহয় সেই জন্যই এরকম বাউন্ডারি লাইন দেয়া। এই তো কাঁটাতারের, এই তো কবর। সাবধানে যাও ফয়সাল।
The villagers repeatedly discouraged us from going to the place. Even they did not want to give us the location of the place. Then we managed a local young boy. He helped us to find the track which we could go to the Badchara Canyon easily. But here the interesting part of this tour. We crossing some distance of the track, the villagers stopped us and returned us without any reason.
বুঝছেন তো, বাচ্চারা যাওয়ার চ্যালেঞ্জটা আসলে সহজ একটা পথ ছিল, গ্রামের লোকজন আসলে কি কারণে আমাদের যেতে দেয়নি আমরা আসলে এটা বুঝতে পারতেছি না। বাট এইটা বোধহয় একটা হাইড এন্ড সিক কিছু একটা চলতেছে। আমরা এখন এই যে একটা কবরস্থানের পাশ দিয়ে যাইতেছি, ব্যাপারটা জানি না কোন দিকে যাইতেছি, দেখি বাদছড়ার ছড়ার মুখটা কোথায় গিয়ে পাই।
ব্যাপারটা আসলে কোনো একটা রহস্য আছে এখানে, মানে সহজ একটা রাস্তা রেখে আমাদেরকে এই রাস্তা দিয়ে ঘুরিয়ে পাহাড়ের মধ্যে দিয়ে আমাদেরকে পাঠানো হলো বাদছড়ায়। আসলে জানি না কি রহস্য, বাট ট্রেলটা খুব ভালো এনজয় করতেছি, কারণ এরকম ট্রেল আমাদের হরহামেশা আমরা এটা কঠিন ট্রেল করি, এটা তো সাধারণ টিলা, কিন্তু আছে হয়তো বা কোনো একটা ঝামেলা। কি দেখতেছো? ওই যে ভীমরাজ, ভীমরাজ, ভীমরাজ। আরে
অনেকগুলো তো।
সেগুন বাগানে যে গরম তা দেখলেই বোঝা যায় যে কি বিশাল একটা সেগুন বাগান, দেখছেন যতদূর যায় টিলাটা পুরাটাই একটা সেগুন বাগান। দুপুর হয়ে গেছে, ট্রেনে আইসা নামতে নামতেই বাজছে প্রায় 9টা ভাটিয়ারিতে। আর আমার বন্ধু কালকে সে অলরেডি সীতাকুণ্ডেই ছিল, সীতাকুণ্ড না মিরেশ্বরাই। এই যে ট্রেল দেখছেন, বাদছড়া যাওয়ার trail.
Dear viewers, this is the strange part of this tour. After many requests for other way to go the canyon, we convince a local lady with condition of not making any videos of the canyon. Strange, very strange.
ওহ সুন্দর ধুলামাখা road.
Many, many thanks to the lady. She sent a little boy to help us walk around to the road to the cemetery. But this way is very long and winding.
যদিও ঘুরে আসছি, কিন্তু রাস্তাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। মানে বান্দরবন যাই না অনেক বছর, তো অনেক বছর না, সরি ভুল বলতেছি, মানে অনেক মাস, প্রায় গত লাস্ট আগস্টে গেছিলাম, তো সেই হিসাবে অনেক দিন না, তাই আর কি এত লম্বা গ্যাপ হয় না আমাদের বান্দরবনে সাধারণত। দেশের সার্বিক পরিস্থিতি এবং আমরা যেসব জায়গায় মুভ করি সেখানে মোটামুটি কুকি চিনদের খুব আনাগোনা, তো আসলে নিরাপত্তার স্বার্থে এবং দেশের স্বার্থেই যাওয়া হয় না এই রাস্তাগুলোতে বর্তমানে। হ্যাঁ সেটাই। এই হচ্ছে বাদছড়া যাওয়ার ট্রেল। হ্যাঁ কি বাবা, এই জায়গাতে প্রচুর চিল দেখা যাচ্ছে কি না?
তবে ট্রেলটা কিন্তু ঘুরে আসলেও ট্রেলটা ভালো লাগছে। আর এই জায়গাটা তো খুব সুন্দর। ট্রেল শুরু মোটামুটি, দেখি কত দূর যাওয়া যায়। এখানে কিছুটা প্রতিবন্ধকতা আছে, মানে স্থানীয় প্রতিবন্ধকতা, চাইলেই হয়তো আপনারা চলে আসতে পারবেন না। ট্রেলটা কিন্তু ক্রমেই রোমাঞ্চকর থেকে রোমাঞ্চকর হচ্ছে। ঝিরি শুরু আর অনেক আগে থেকেই, তবে বন্যতা শুরু আর কি এখন।
আসছি।
খাজানা পেয়ে গেছি নাকি? আমাদের পরিশ্রম সার্থক হয়েছে। আমরা বাদছড়ার দ্বার প্রান্তে চলে আসছি।
খাজানা মিল গয়া, খাজানা খাজানা।
ও কি অবস্থা ভাই ওরা?
Too much fun, too much fun.
Too much fun. বহুদিন পর ঝিরি পথে হাঁটতেছি।
মহাজন, পাহাড়ে না আসলে ঝিরিপথে পাথরগুলো দেখলে না শান্তি।
এইটাই আমাকে সুখ তো, এই ঝিরি, ঝিরির পাথর আর এইরকম মানে মানে এইরকম একটা বন্য পরিবেশ।
ঠান্ডা ঠান্ডা পানি। হ্যাঁ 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 হ্যাঁ।
ও হো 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 হো।
হা হা হা, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইকে গেল বাতাসে।
ট্রেল সদর দরজা মোটামুটি চলে আসছি, দেখি। হো, পানি তো ব্যাপক ঠান্ডা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ট্রেল শুরু, মেন খুমের ট্রেল শুরু।
ট্রেল শুরু হয়ে গেছে, কিন্তু রাস্তা তো ভেজাল বেড়ে গেল।
এই যে বর্ষার রাস্তা,
এটা মূলত বাদছড়ার এন্ট্রি পয়েন্ট। ভিতরটা এরকম, আমরা সামনে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন, আমাদের সাথেই থাকুন, দেখতে পাবেন বাদছড়ার রোমাঞ্চকর,
বাদশাহ রোমাঞ্চকর ট্রেন। হ্যাঁ,
এই যে রোমাঞ্চকতা শুরু হয়ে গিয়েছে। বর্ষাকালে স্থানীয় লোকজনের এদিকে মুভমেন্টটা এইভাবেই করতে হয়, বুঝতেই তো পারতেছেন। কি অবস্থা, ট্রেল কিন্তু শুরু।
এই যে ট্রেল।
বর্ষায় এই জায়গাটায় প্রচুর পানির স্রোত থাকবে এবং খাঁচ কাটা দেখে বোঝা যায় যে লোকজন এখানে কম বেশি স্থানীয় লোকজনের মুভমেন্ট আছে। তারা এটা ভিতরে কাঠ কাটতেছে, সাউন্ড পাওয়া যাচ্ছে। যাক, আমরা বাদছড়া ট্রেলে চলে আসছি। এখানে অনেকগুলো বাঁক, এইদিকে হয়তো কখনো একটা ট্রেল গেছে, আমরা সেটাও দেখব।
বাদছড়া মূল আকর্ষণের বিষয়টা বোধহয় এখানেই, কারণ এতক্ষণ যাবৎ যেইটুকু পথ আসলাম, যতই সামনে যাচ্ছি প্রত্যেকটাই মনে হচ্ছে আকর্ষণের জায়গা। ডেফিনেটলি এই জায়গাটা কেন আকর্ষণের জায়গা বললাম, কারণ উপরটা কুয়াশা, মেঘ জমে গেছে, মানে মেঘ না, হ্যাঁ this is, এইটা হচ্ছে বাদছড়া। ওয়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
রাজ্জাক, আমাকে একটু সময় দাও। কেন কেন
না না, তুমি সময় নিতে পারবা না এখন।
এখানে
আমরা এই মুহূর্তে বাদছড়া ট্রেইলের ভিতর। এই হচ্ছে বাদছড়া ট্রেইলের মানে মূল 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 অ্যাট্রাকশনের জায়গা। আপনারা কি আন্ধারমানিক ভেবে ভুল করতেছেন? এটা কিন্তু আন্ধারমানিক না ভাই, এটা কিন্তু আন্ধারমানিক না, এটা হচ্ছে
আন্ধারমানিক।
চট্টগ্রামের আন্ধারমানিক। জায়গা বলবো না, অবশ্য এর আগে অনেকবার বলেই ফেলছি। এটা হচ্ছে ভাটিয়ারিতে। কিভাবে আসবেন এই জায়গাটার মতো এত সুন্দর একটা জায়গায়?
ডিটেলস না, মেলখুম হয়ে যাবে পরে।
না, মেলকুমের মতো আর প্রচার করব না। এইটা দেখা, মানে আমি এতক্ষণ যাবৎ এই জায়গাটা সম্পর্কে আপনারা কিভাবে আসবেন, হ্যাঁ সব কিছুই বলে দিছি। এখন মনে হচ্ছে আসলে বলাটা আমার ঠিক হয়নি। এইটা হচ্ছে
চট্টগ্রামে হচ্ছে আন্ধারমানিকে সবাই তো আসলে
মানে আলহামদুলিল্লাহ, নিজ চোখে দেখতে পারতেছেন না ভাই? আমি আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে এটা কি রকম
অনেকে আন্ধারমানিক ভেবে ফেলছেন না,
অসাধারণ, অসাধারণ।
আমাদের সামনে আরো দুজন আছে। অদ্ভুত সুন্দর একটা জায়গা,
মানে ভাষা যদি থাকে এক্সপ্লেইন করার, তাহলে সেইটা আমি করতে পারতাম। আমার কাছে আসলে কোনো ভাষা নাই। দারুণ না? দেখছেন ভিতরে আসলে খাজানাই খাজানা। যত ভিতরে যাবেন এরকম আরও কি কি অপেক্ষা করতেছে সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। সুন্দর। সাদাত, তোর কি অবস্থা ক? তুই তো, সাদাত হচ্ছে আমাদের সাথে সবসময়, মানে সীতাকুণ্ডের আমার ভাই, মিরেশ্বরাইয়ের।
নেটওয়ার্কবিহীন একটা জায়গা সীতাকুণ্ডের ভাটিয়ারিতে, নেটওয়ার্কবিহীন একটা জায়গা যেখানে প্রকৃতির নিস্তব্ধতা মানে ভাষায় প্রকাশ করার মতো না, আর সৌন্দর্য তো আপনারা দেখতেই পাইতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তোমার শুকরিয়া কি দিয়ে আদায় করব। আলহামদুলিল্লাহ। আমি চিন্তাও করিনি আল্লাহ কি দেখাইছে। আলহামদুলিল্লাহ। একটার পর একটা আশ্চর্যকর, ভাষা নাই। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশটা যে কত সুন্দর, এইদিকে একটা পথ এবং এইদিকে একটা পথ। আলহামদুলিল্লাহ। আমরা এই পথটায় এসে যাব, আগে এই পথটা দেখে আসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি ভাই আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আমরা কোথায় আসলাম। রাস্তাটা ভালোই ভয়ঙ্কর। ইন্নানিল্লাহ, তাহলে তো জুতা ছাড়া এত বিপদ। সাবধানে সাবধানে। সুবহানাল্লাহ। রাস্তায় কাটা দেখতে দেখতে আমি ভুলেই গেছি সামনে দেখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি দেখে আসছি, তুমি কে দেখে আসো। ওকে,
কি অবস্থা,
যাও দেখে আসো।
কোথায় চলে আসলাম?
আমি কি ফ্রেমিং ডিস্টার্ব করছি?
জায়গাটা বোধহয় ভেঙে গেছে, এখান দিয়ে বেশি দূর বোধহয় যাওয়া যায় না। এটা আর বেশি দূর আমরা গেলাম না। উপাসটা আমার বন্ধু জামাল গিয়ে দেখে আসছে যে একদম ভেঙে পড়ে গেছে। আমরা বেরোই সামনের ট্রেলটাতে যেতেছি।
পানি খাইতে দিবি না?
এই সুন্দর জায়গাটা থেকে, এই যে এই রাস্তাটা থেকে এসে আমরা এই জায়গাটায় গিয়েছিলাম। এই জায়গাটা কিছুক্ষণ আগে দেখে আসলাম। এখন এই রাস্তাটা দিয়ে সামনে যাব। মানে যেই যেই মোড়গুলাতে যাচ্ছি সেই সেই মোড়গুলাতেই সুন্দর। আমরা একটা অংশ শেষ করে আরেকটা অংশে ঢুকলাম মাত্র। এই হচ্ছে তার মানে মোটামুটি বোধ হয় এন্ট্রি পয়েন্টটা। জায়গাটা সুন্দর। বা এখান থেকে একটা গরম বাতাস আসতেছে, অদ্ভুত। খারাপ দেখো, গরম একটা বাতাস।
হিটার মনে হচ্ছে যে ঠান্ডার মধ্যে হিটার ছাড়া হয়েছে।
হ্যাঁ, কি রে, তুই কই উঠে গেলি? কি অবস্থা, কেমনে উঠলি রে?
ওয়াচ টাওয়ারে উঠছে, বুঝছো?
অবস্থাটা বুঝছেন আমাদের পাগলের কাজ, আর জায়গাটা বুঝছেন কি ভয়ঙ্কর।
তোরা কত চালাক, আমি আমার এখন খোঁজ নেই।
এই সাদাত, সাবধানে। আমাদের জামাল পাগলা, তোমার হাতটা দেখাও, তুমি যে মহান।
মেন্টাল এটা সব বন্ধ করে দিছে গাছ টাছ দিয়ে।
কোন জায়গাটা থেকে এই জায়গাটা ক্রস করে, হ্যাঁ, সে নামছে এই জায়গাটায়। এই হচ্ছে আমাদের জামাল পাগলার কাজ কারবার। আর এই পাশটায়
না বেটা জামাল বাইরে দিয়ে হইব, বুঝছস?
সুন্দর একটা মানে গুহার মতো, এটা কি ম্যানমেড কি না প্রাকৃতিক আসলে বোঝা যাচ্ছে না, তবে মনে হয় প্রাকৃতিকই।
সুন্দর তো।
Dear friends, please don't skip this video because it's very important to save this beautiful travel destination from the land rovers. Please share this video more and more.
কিছু লোক এখানে আসেন, তারা হয়তো এই জায়গাটা মানে লিপিবদ্ধ করেছেন, তাদের মনের ভাষাগুলো এখানে লিখছেন। স্থানীয় ছেলেপেলেরা এখানে এসে হয়তো বা সময় কাটান। ভালো একটা জায়গা, সুন্দর।
Finally, we understand maybe the local influencer did not want this beautiful place to come in front of everyone. And I was very much surprised when we saw the local influentials had cut the beauty all the canyon wall to spoil the beauty of this place.
শীতকালের ট্যুরগুলো আমাদের সাধারণত খুম কেন্দ্রিকই হয়। খুম, ক্যাম্পিং, সাগর পাড়, বন জঙ্গল এই রিলেটেড। আর বর্ষা তো সবসময় বান্দরবনের জন্য, ঝর্ণার জন্য। রাস্তাটা বোধহয় নষ্ট করা হয়েছে আর কি। এই রাস্তাটা শুনছি যে স্থানীয়ভাবে লোকজন বলল যে এটা আরো অনেক সুন্দর ছিল, কেটে কুটে নষ্ট করা হয়েছে কোনো একটা কারণে বোধ হয়।